ভারত সরকারের বস্ত্রশিল্প মন্ত্রক এবং হস্তশিল্প তরফ থেকে এবার রীতিমতো শিল্পগুরু সম্মান পাচ্ছেন নদিয়ার কৃষ্ণনগরের তড়িৎ পাল নামে এক ব্যক্তি। বিভিন্ন রকম কারুকার্যের সঙ্গে সঙ্গে তিনি যেভাবে এই হস্তশিল্পের ওপর কাজ করে চলেছেন, তার কারণেই তিনি এই পুরস্কার পাচ্ছেন বলে সরকারের তরফ থেকে খবর পাওয়া গেছে এবং এই পুরস্কার তিনি পেয়ে তিনি যথেষ্টই খুশি বলে জানাচ্ছেন সংবাদ মাধ্যমকেও।
দীর্ঘদিন আমি জেলা স্তরে পুরস্কার পাই এবং রাজ্য স্তরেও পাই। মাঝখানে কিছুদিন অফ দিয়েছিলাম, তারপরে বাড়ি থেকে আমার বাবা বলতে থাকে যে ন্যাশনালে এবার অংশগ্রহণ কর। বাবার কথা শুনেই আমি ন্যাশনালে যাই। এইরকম 2007-এ প্রথম ন্যাশনালে অংশগ্রহণ করি। ন্যাশনালে অংশগ্রহণ করি, প্রথমেই আমাকে ন্যাশনাল মেরিট দেওয়া হয়। ভেবেছিলাম হয়তো সেইবারই ন্যাশনাল পেয়ে যাব, কিন্তু সম্পূর্ণ হয়নি। আবার পরবর্তীকালে 2009-এ আমি অংশগ্রহণ করি এবং 9-এ আমি ন্যাশনাল পাই। ন্যাশনাল পাওয়ার পর দিল্লিতে যখন অ্যাওয়ার্ড আনতে যাই, তখন ওখান থেকেই বলছিলেন সামনের দিকে তাকাও, সামনে তোমার কিন্তু আর একটা অ্যাওয়ার্ড আছে, চেষ্টা করো ওইটার জন্য লড়ার জন্য। তখন বলেছিলেন যে এটা তোমার একটা এজের ব্যাপার আছে, এজটা কমপ্লিট হয়ে গেলেই তুমি প্রতিযোগিতায় আসতে পারবে। তাই এইরকম আমি গত বছর অংশগ্রহণ করেছিলাম, করেই এবছর আমাকে গতকাল রাত্রে জানায় যে আমি শিল্পগুরুতে মনোনীত হয়েছি।